টিটাগড় ইউথ ফোরামের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল দাওয়াত-ই-ইফতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা।
উপস্থিত মুখ্য সচেতক ও বিধায়ক।
ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh youth ফোরামের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল দাওয়াত-ই-ইফতার। বিটি রোড টিটাগড়ে আয়োজিত এই দাওয়াতি ইফতারে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, টিটাগড় বাংলা জামা মসজিদের ইমাম সাহিদ হোসেন মির্জবাহী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ এবং ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ও টিটাগড় ইউথ ফোরামের পক্ষ থেকে খুররাম খান ও টিটাগড় পৌরসভার পৌরপিতা ইনাম খান জানান,
নয়, এটা হচ্ছে টিটাগড়ের প্রাণকেন্দ্র। এই উড়েনপাড়ার সামনে আমার ইনাম খুররাম রাজু ইউথ ফোরামের পক্ষ থেকে এরা কয়েক হাজার লোকের যে ইফতারি, আজকে ফ্রাইডে, অত্যন্ত শুভ দিন। আজকে ঈদ, ঈদুল ফিতরের আগে, ঈদের খুশির ঈদের আগের শুক্রবার আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে মানব সেবার নামে এরা আজকে ইফতারি দিয়েছে। আমি অত্যন্ত খুশি এবং এখানে আসতে পেরে এই ইউথ ফোরামের সঙ্গে এবং ভাইদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্যে, এদের কাছে আসার জন্যে আমি কৃতজ্ঞ এদের কাছে। আমি আশা করি এটা বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা, এখানে ধর্ম নিয়ে কোনো বিবাদ নেই। এখানে আমরা হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্ট সবাই মিলে আমরা একসঙ্গে আমাদের উৎসব পালন করব, কারণ ধর্ম যার যার, উৎসব সবার। এটাই হচ্ছে আমার নেত্রী মমতা ব্যানার্জির এটাই মাত্র তার উপদেশ, এবং সেই উপদেশকে নিয়েই, সেই সংগ্রামকে নিয়েই আমরা এগিয়ে চলেছি। আমাদের দৃঢ় বিশ্বাস, যতগুলো সামাজিক অনুষ্ঠান আছে এমনি করে শান্তি, সহযোগিতা, মৈত্রী, ঐক্যের মধ্যে দিয়ে যাবে। আমার দৃঢ় বিশ্বাস যে আমরা একসঙ্গেই থাকতে পারবো।
আহ, ভালো লাগছে, প্রতি বছরই এরা করে আর কি। এনাম, আহ, খুররাম, এরা রাজু, রাজু ভাই, এরা সবাই মিলেই করে এবং সবাইকে ইনভাইট করে, আমাকেও ইনভাইট করেছে, তো আমিও এসছি আর কি। তো এদের জন্য অবভিয়াসলি আজকে কততম, twenty twenty seven আর টোয়েন্টি এইটতম ইয়ে আছে, আহ, রোজা ডে আছে। সো ভালো লাগছে অবভিয়াসলি, এরকম পরিবেশ টিটাগড়েই দেখা যায়। সবাইকে আগাম ঈদের অনেক শুভেচ্ছা, আহ, সবাই ভালো থাকুন।
এটিতে বিভিন্ন ধর্মের মানুষ।
हर साल की तरह इस साल भी हम लोग अफ्तार पार्टी ऑर्गेनाइज किए हैं और हम लोग के यहाँ हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब मिलजुल के ये त्यौहार मनाते हैं। आज सत्ताईसवां रमज़ान है और दो चार दिन में हम लोग ईद सेलिब्रेट करेंगे। वहाँ पे भी आप लोग देख पाएंगे कि हम लोग सब मिलजुल के कितने अच्छा से ये टीटागढ़, ये मिनी इंडिया इसलिए कहा जाता है क्योंकि यहाँ हिंदू, मुसलमान, सिख, ईसाई, साउथ के सब तेलुगु, तमिल लोग सब रहते हैं। यहाँ मिलजुल के हम लोग सेलिब्रेट करते हैं। आज भी रमज़ान भी और ईद भी। उसी की तरह टीटागढ़ यूथ फोरम हर साल की तरह अफ्तार पार्टी ऑर्गेनाइज करता है, इस साल भी किया है। बस आप लोग का आशीर्वाद है, हम लोग चल रहे हैं, अब तक चल रहे हैं, काम कर पा रहे हैं।
क्या मैसेज देना चाहोगे?
मैसेज क्या है? मैसेज है सबको एक साथ रहना, हम लोग को मिलजुल के, सामने बहुत बड़ा लड़ाई है, हम लोग एक साथ रहना है, रह के लड़ना है।
बहुत बड़ा लड़ाई से क्या मुराद है?
बहुत बड़ा, आप देख ही रहे हैं अभी वक्फ का क्या, वक्फ बोर्ड का अभी झमेला चल रहा है, क्या क्या हो चुका है, हम लोग को सब एक साथ रहना पड़ेगा। মেসেজ আমার একটাই মেসেজ আছে, এক একতার মেসেজ আছে, ভাইচারগি মেসেজ আছে, মহব্বতের মেসেজ আছে। এই জন্য ইফতার পার্টিও আমরা ভালো করে হর বছর করি, এই বছরও করছি। আর তুমি দেখবে রামনবমীও প্রেসিডেন্ট আছি, ওটাও ভালো করে, ওটাও একতা আছে, ওতে মহব্বত আছে। মতলব টিটাগড়কে আমরা চাই কি পুরো একটা একতা মিলেমিশে ভালো করে থাকি। হার যা প্রোগ্রাম আমরা করছি, যা ফেস্টিভ্যাল করছি, ঈদ, বকরিদ, দুর্গা পূজা যা করছি, রামনবমী যা করছি, সব একসাথে মিলেমিশে করছি। কোনো প্রবলেম এদিকে মানে এরম কোনো প্রবলেম নেই তাকে जो उंगली तोला जाए।
क्या मैसेज देना चाहोगे?
मैसेज यही देना चाहेंगे, देखिए हम एक मुस्लिम है, रामनवमी भी करते हैं, मैसेज यही रहेगा, एकता का प्रतीक है। एकता हम लोग का देखिए जितना भी हो हम लोग एकता ही मानते हैं। एक देखिए हिंदू मुस्लिम सब बैठा हुआ है यहाँ पे, ठीक है, तो एकता का ही प्रतीक है, यही मैसेज देना चाहते हैं। आप लोग भी यही मेंटेन कीजिए, इंसानियत ही सबसे बड़ा धर्म है, उसी को मानिएगा, देखिए कभी कुछ नहीं होगा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.